Hey guys, welcome to TrendBuzz, your shortcut to the smartest hacks and money ideas in seconds. Let's begin.
আমাদের সবারই এমন কিছু অভ্যাস আছে যা আমরা নিজের অজান্তেই করে ফেলি, কিন্তু এই অভ্যাসগুলোই আমাদের মস্তিষ্কের অসংখ্য ক্ষতি করছে। তবে ভালো খবরটা হলো, এমন কিছু উপায়ও আছে যা আমাদের চিন্তাশক্তিকে শুধু বাঁচাবেই না, বরং আগের থেকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। তো চলুন আজ আমরা জেনে নিই মস্তিষ্কের সেই সাইলেন্ট কিলার বা নীরব শত্রুগুলো আসলে কি, আর কিভাবেই বা কিছু সহজ উপায় আমাদের স্মৃতিশক্তিকে একদম ধারালো করে তোলা যায়। চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, আপনার সাথেও কি এমনটা হয়? চাবিটা কোথায় রাখলেন বা কাল দুপুরে কি খেয়েছিলেন হুট করে মনে করতে পারছেন না? এটা কি খুব সাধারণ ব্যাপার, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো কারণ? চলুন খুঁজে বের করা যাক। আর এটাই হলো আসল প্রশ্ন, কারণ বেশিরভাগ সময়ে আমরা নিজেরা বুঝতেও পারি না যে আমাদের প্রতিদিনের করা কিছু কাজই ব্রেনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। চলুন আজ সেই শত্রুগুলোকে একে একে চিনে নেওয়া যাক। তো আমার মস্তিষ্কের সেই নীরব শত্রুদের মুখোমুখি হব। এই ১১টা অভ্যাস আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু এগুলোই আমাদের চিন্তার ক্ষমতাকে দিনের পর দিন ভোতা করে দিচ্ছে। প্রথম আর সবচেয়ে মারাত্মক শত্রু হল ঘুম কম হওয়া। আপনি যদি দিনে ৭ ঘন্টার কম ঘুমান, তাহলে আপনার মস্তিষ্ক জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ পরিষ্কার করার সময় পায় না, নতুন কোষও তৈরি করতে পারে না। আর এর ফল কি হয়? ভুলে যাওয়ার সমস্যা, খিটখিটে মেজাজ আর ধীরে ধীরে স্মৃতিশক্তি কমে যাওয়া। সকালের নাস্তা হল আপনার মস্তিষ্কের জন্য দিনের প্রথম এবং সবচেয়ে জরুরি ফুয়েল। আপনি যদি এটাই বাদ দেন, তাহলে মস্তিষ্কে গ্লুকোজের অভাব হয়, যা সরাসরি ব্রেনের কার্যক্ষমতা কমিয়ে দেয়। অতিরিক্ত চিন্তা বা ক্রনিক স্ট্রেস মস্তিষ্কের জন্য একদম বিষের মতো কাজ করে। এটা নতুন কিছু শেখার ক্ষমতাকে কমিয়ে দেয় আর ব্রেন সেলগুলোকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। সারাদিন এক জায়গায় বসে থাকার মানে হল আপনি মস্তিষ্কের রক্ত চলাচলে বাধা দিচ্ছেন। এর ফলে কি হয়? মস্তিষ্ক যথেষ্ট অক্সিজেন আর পুষ্টি পায় না, আর এর স্বাস্থ্য মারাত্মকভাবে খারাপ হতে থাকে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্কের ৭৫% হল পানি, ভাবা যায়? তাই শরীরে সামান্য পানির অভাব হলেও মস্তিষ্কের কোষগুলো সংকুচিত হতে শুরু করে, আর এটা আমাদের চিন্তা আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাধা দেয়। অতিরিক্ত চিনি আর প্রসেসড খাবার, এগুলো মস্তিষ্কের ভেতরে এক ধরনের প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে, যা এর কাজ করার ক্ষমতাকে কমিয়ে দেয়। ফাস্ট ফুড আর মিষ্টি পানীয়কে বলতে পারেন ব্রেনের সবচেয়ে বড় শত্রু। মানুষ তো সামাজিক জীব, তাই একা থাকা বা সবার থেকে নিজেকে গুটিয়ে রাখলে ব্রেনের উদ্দীপনা কমে যায়। এর ফলে ডিপ্রেশন আর চিন্তাভাবনার গতি কমে যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সারাক্ষণ স্মার্টফোনের স্ক্রিনে স্ক্রল করার অভ্যাসটা আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতাকে একদম শেষ করে দিচ্ছে। ফলে মস্তিষ্ক আর কোনো একটা বিষয় বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না।
এই অভ্যাসটার কথা হয়তো অনেকেই জানেন না, কিন্তু এটা খুবই বিপজ্জনক। ঘুমানোর সময় মাথা ঢেকে রাখলে নিঃশ্বাসের সাথে বের হওয়া কার্বন ডাইঅক্সাইড আবার শরীরের ভেতরে চলে যায়। এর ফলে মস্তিষ্কে অক্সিজেনের মারাত্মক ঘাটতি দেখা দেয়। তাহলে আমরা সমস্যাগুলো তো দেখলাম, কিন্তু সবচেয়ে ভালো খবর হলো প্রত্যেকটা খারাপ অভ্যাসেরই একটা ভালো বিকল্প আছে। যেমন মানসিক চাপের বিপরীতে আছে মেডিটেশন, আর অস্বাস্থ্যকর খাবারের বদলে আছে ব্রেইন ফুড। চলুন এবার সমাধান নিয়ে কথা বলা যাক। এখন আসা যাক আসল কথায়। কিভাবে আমরা এই ক্ষতিটা পুষিয়ে নিয়ে আমাদের মস্তিষ্ককে আগের চেয়েও বেশি পাওয়ারফুল করে তুলব? এখানে কিছু সায়েন্টিফিক উপায় আর কৌশল আছে যা আপনার ব্রেনের ক্ষমতাকে একটা নতুন লেভেলে নিয়ে যাবে। একটা সুস্থ মস্তিষ্কের জন্য এই ৬টা জিনিস হলো ফাউন্ডেশন। পর্যাপ্ত ঘুম, রেগুলার ব্যায়াম, ভালো খাবার, স্ট্রেস কন্ট্রোল, নতুন কিছু শেখার চেষ্টা আর মানুষের সাথে মেলামেশা। এই সবগুলো মিলেই আপনার চিন্তাশক্তিকে সেরা অবস্থায় রাখবে। আপনার মস্তিষ্ককে সঠিক খাবার দিন। ওমেগা-3 যুক্ত মাছ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা ফল আর শাকসবজি, সাথে বিভিন্ন ধরনের বাদাম। এগুলো ব্রেন সেলকে সুরক্ষিত রাখে আর এর কাজ করার ক্ষমতা বাড়ায়। দেখুন, এই সংখ্যাটা আমি আবার মনে করিয়ে দিচ্ছি, মস্তিষ্কের ৭৫%ই পানি। তাই বুঝতেই পারছেন, দিনে যথেষ্ট পরিমাণে পানি পান করাটা ব্রেনের স্বাস্থ্য ঠিক রাখার জন্য কতটা জরুরি। কোনো জটিল তথ্য মনে রাখার জন্য এটা একটা অসাধারণ টেকনিক। যেমন আমরা ছোটবেলায় রংধনুর ৭টা রং মনে রাখতে বেনিয়াসহ কলা শব্দটা ব্যবহার করতাম। ঠিক একইভাবেই কোনো কঠিন লিস্ট বা ফর্মুলা মনে রাখতে ছোট নাম বা কোনো গল্পের সাথে জুড়ে দিলে সেটা খুব সহজে মনে থাকে। এই কৌশলগুলো সরাসরি আপনার স্মৃতিশক্তির ওপর কাজ করে। ব্রেন গেম খেলা, কোনো কিছু লিখে রাখা, মেডিটেশন করা আর নিয়মিত বই পড়া, এই প্রত্যেকটা অভ্যাসই আপনার স্মরণশক্তিকে দিন দিন আরও ধারালো করে তুলবে। আলোচনার একদম শেষে এসে আমরা একটা কথাই বলতে পারি, আপনার মস্তিষ্কের ভবিষ্যৎ পুরোপুরি আপনারই নিয়ন্ত্রণে। আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই ঠিক করে দেবে স্বাস্থ্য কেমন হবে। এই কথাটা আজকের আলোচনার মূল কথা। আপনার অভ্যাসই আপনার মস্তিষ্কের ভাগ্য ঠিক করে দেবে। আপনি চাইলেই একে শক্তিশালী করতে পারেন, আবার না বুঝেই এর ক্ষতিও করতে পারেন। সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তাহলে এবার আপনার পালা। এই আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা শিখলেন? এমন কোনো একটা অভ্যাস কি আছে যা আপনি আজ থেকেই বদলে ফেলার সিদ্ধান্ত নিচ্ছেন? আপনার মস্তিষ্ককে ভালোবাসুন, কারণ এটাই আপনার সেরা সম্পদ।
Thanks for watching. If you like the ideas, please subscribe and stay tuned.